আপনি কখন উঠলেন? আপনার বিছানা তো একেবারে টান টান। সেই ছবির নায়ক নায়িকা ছিলেন uttamkumar এবং suchitra sen. দুজনেই সেদিন হোটেল গীতাঞ্জলির ঘরে একসাথে। বুঝলেন মশাই, কাল রাতে দুটো খেপ মেরে এসেছি। 1958 সাল, বম্বে পৌঁছে গেলেন নচিকেতা ঘোষ। তার কারণ হেমন্ত মুখোপাধ্যায়কে দিয়ে গান রেকর্ডিং করাবেন। সেই সময় হেমন্তবাবু বম্বেতে ভীষণ ব্যস্ত থাকার ফলে কলকাতায় আসতে পারেননি, তাই নচিকেতা ঘোষই চলে গিয়েছিলেন বম্বেতে। নচিকেতা বাবুকে সাদর অভ্যর্থনা জানালেন hemanta mukhopadhyay. দুজনেই সেদিন হোটেল গীতাঞ্জলির ঘরে একসাথে। গান তোলা থেকে রেকর্ডিং সম্পর্কিত সমস্ত আলোচনা সেরে ফেললেন দুজনেই। ঘরে দুটো পাশাপাশি খাটে একেবারে পরিপাটি বিছানা। নচিকেতা ঘোষ হেমন্তবাবুকে একেবারে হুকুম জারি করলেন, এই যে মশাই, আজ রাতে কিন্তু আবার খেপ মারতে যাবেন না, গলাটা একদম ফ্রেশ থাকতে হবে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ুন, কাল কিন্তু খুব ভালো করে গানটা গাইতে হবে। হেমন্তবাবু ও নচিকেতা ঘোষের কথায় সম্মতি জানালেন। যে ছবির জন্য গান রেকর্ডিং হবে সেই ছবির নায়ক নায়িকা ছিলেন uttamkumar এবং suchitra sen. তার ওপর কলকাতা থেকে নচিকেতা ঘোষ বম্বে রেকর্ডিং করতে আসছেন শুনে সেই রেকর্ডিং দেখতে আসবেন বলেছেন স্বয়ং রাজ কাপুর। রেকর্ডিংয়ে মিউজিক অ্যারেঞ্জ করার দায়িত্বে থাকবেন লক্ষ্মীকান্ত প্যারেলাল জুটির প্যারেলাল সাহেব। সব মিলিয়ে একেবারে জমজমাট ব্যাপার। তাই হেমন্তবাবু এবং নচিকেতাবাবু রাতের খাবার একটু তাড়াতাড়ি সেরে একটু তাড়াতাড়ি শুয়ে পড়লেন। পরদিন সকালে ঘুম থেকে উঠেই নচিকেতাবাবু দেখলেন হেমন্তবাবুর বিছানা একেবারে পরিষ্কার পরিপাটি। বাথরুম থেকে বেরিয়ে হেমন্তবাবু বললেন, নিন নচিবাবু, এবার উঠে পড়ুন। নচিকেতা ঘোষ একটু অবাক হয়েই জিজ্ঞাসা করলেন, আপনি কখন উঠলেন? আপনার বিছানা তো একেবারে টান টান। হেমন্তবাবু উত্তরে বললেন, ও আর্লি মর্নিংয়েই সেরে নিয়েছি। তারপর দুজনেই স্টুডিওতে গেলেন এবং অসাধারণ কাজ হলো। হেমন্তবাবু গানটি অপূর্ব গাইলেন। কাজ সেরে ফেরার পথে হেমন্তবাবু নচিকেতাবাবুকে বললেন, বুঝলেন মশাই, কাল রাতে দুটো খেপ মেরে এসেছি। আপনি তো তাড়াতাড়ি শুয়ে পড়ে ঘুমিয়ে পড়লেন, আর তারপর আমি বেরিয়ে পড়লাম ধুতি আর শার্ট পরে, মাঝরাতে ফিরলাম। হেমন্তবাবুর এই কথা শুনে নচিকেতা ঘোষ তো একেবারে হতবাক। দুটো ফাংশন করে মাঝরাতে ফিরে আবার ভোরবেলা উঠে তৈরি হয়ে স্টুডিওতে গিয়ে এমন ফ্রেশ কণ্ঠে গান গাওয়া, এ তো বোধহয় হেমন্ত মুখোপাধ্যায়ের পক্ষেই শুধু সম্ভব। এই ঘটনা সবিস্তারে লিখেছেন নচিকেতা ঘোষের সুপুত্র সুপর্ণকান্তি ঘোষ। এখন প্রশ্ন হলো, কি সেই ছবি আর কি ছিল সেই গান, তাই তো? সেই ছবিটির নাম হলো ইন্দ্রাণী, যা 1958 সালের 10ই অক্টোবর মুক্তি পেয়েছিল। আর এই গানটি ছিল hemanta mukhopadhyay এবং গীতা দত্তের সেই অসামান্য ডুয়েট, যা আজও সমানভাবে জনপ্রিয়। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, এমন বলাকা মোর অজানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো, নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। GD স্টুডিওর পক্ষ থেকে এরকমই সোনালি অতীতের কাহিনী নিয়ে আমি আবারও ফিরে আসব আগামী পর্বে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন।